বিয়ে করার জন্য আমিও খারাপ আমার পাখিও খারাপ বাড়ি কেউ আসেন রে বা দশ টাকা মাস আজকে যদি বিয়া না দেয় ওর একদিন কি আমার একদিন বাপের কিছু না করছি আজকে আমি হম এই সময় আমার হ্যালো শুরুর ঘটক স্পিকিং আর এখন তো বিয়ে হবে না এখন বিয়ের মার্কেট অনেক ভ্যালু বেশি আর তিন মাসের বেশি কোনো যুবক ছেলে পেলের বিয়ে টিকিটছে না তার কারণে তিন মাস পর পর আমার বিয়ে দিতে হচ্ছে খুবই ব্যস্ত আসি ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে আরে বাবা সিনে সিনে আরে বাবা টাকা খরচ করলেই ঘটক চিনবে আরে ঘটক সাহেব আপনি আসেন না আজকে তোমার ঈদের দিন আরে তুমি তো বিয়ে করবা চাইতেছো তোমার তো নাইকা আরে কি কন আপনি আমার কি আছে না আছে আপনি জানেন আরে বাবা তুমি ওই দিকে নিয়ে যাচ্ছ কা আমি বলেছি তোমার আকেল বলতে কিছু নাই তো আরে বাবু তুমি যদি টাকা পয়সা খরচ না করো তোমার পাখি তো কোন বড় অসুস্থ যাবে আরে আপনি টাকা পয়সা খরচ নিয়ে এত টেনশন করতেছেন কে বিয়ে করার জন্য আমিও খারাপ আর পাখিও খাড়া

মানুষের উপকার করি আরে মিয়া আমি সুদের টাকা কি করবো আমার টাকা এদিক ওদিক পৌঁছতেছে আমি এজ এন্ডয়েড ফোন থ্রু এভ আইফোন কিনেছি আর আপনার আছেন টাকা লিয়া টাকার কথা বাদ দেন আরে ভাই আপনি এদিকে আছেন আপনার সাথে কিছু কথা আছে কথা হলো যে আপনার ছেলে তো করবার কি বলেন না বলে না আরে আপনি চেতেন কে আপনার ছেলে খারাপ কিছু তো করবার চায় না আপনার ছেলে বিয়ে করবার চাই ওর বাপে তো এখনো বিয়ে করে নাই আর ওই শালা কোন হিসাবে বিয়ে করতে চায় আরে মিয়া কি কন আপনি এই বুড়া বয়সে এখনো বিয়ে করেননি তাহলে আপনার ছেলে কোন থেকে আসলো ওটা তো ভুলে হয়ে গেছে শুনেন বিয়া তো আমি ছেলেকে করাতে পারি কিন্তু আপনি একটা সুন্দরী একটা শাশুড়ি ব্যবস্থা করেন হাই সর্বনাশ বেটা তো সেই লুচ্চা উচ্চা দেখা যায় এ বেটা তুমিও মানে লুচ্চা মুচ্চা খাও যাও বিয়া কোনো কিছু নাই যাও তুমি যাও কা এই শীতে যদি বইয়ের ব্যবসাটা হয় যায় তাহলে তো আর কম্বল টম্বল লাগে না তো ভালোই হয় যে কে কে আচ্ছা আব্বা কি করলাম নাকি তুমি মাটি গর্ত করে মাটির মধ্যে ঢুকে যাওকা এই তোমার কপালে বিয়া স্বাদী নাই তোমার বাপে আরো চারটা বিয়া করবে তোমাকে বিয়ে দিবে না আর বেশি কথা বাতিল তার মনে এগুলা মনে রাখে না তোমার আব্বা তো ঠিকই টাকা দিলো পাত্রি দেখার জন্য তাহলে আমার জন্য শেষ পর্যন্ত টাকা দিছে আপনি তোমার জন্য তোমার আব্বা আরো চারটে বিয়ে করবে সেজন্য কি কিরে আজকে বাড়িতে একটা ফাটাফাটি হয়ে যাবে ওকে আমি দেখিচ্ছি আমাক বিয়া করনা বাদ দে উই বলে বিয়ে করবে আমারই বিয়ে হইনার উই বিয়ে করবে তার আজকে যদি বিয়া না দেয় ওর একদিন কি আমার একদিন বাপের কিছু না কুছিরে আজকে আমি আসসালামু আলাইকুম রে কি ব্যাপার ঘটক সাহেব আপনার এই অবস্থা কেন আপনাকে যে 50000 টাকা দিলাম পাত্র দেখার জন্য আপনি দেখছেন তোমার আর বিয়ে বাবা তোমার যে শেয়ারার মার্কেট এই মার্কেটে তো এলাকা নিয়ে পাওয়া যাচ্ছে না তোমার জন্য সেই উগান্ডাতে মিয়ার অর্ডার দিছি সেই মিয়া অর্ডার দিতেই তো চল্লিশ হাজার চলে গেছে আর দশ হাজার টাকা আমার কাছে আছে তোমাক বিয়ে দিয়ে দিব নি কি কোন এগুলা এই টাকা দিয়ে তো চাইনিজ মিয়া পাওয়া যাবে হ্যাঁ শেয়ারার যে মার্কেট ওই চাইনিজ মিয়া খোঁজে উগান্ডার মিয়াই তোমার জন্য যথেষ্ট আর তোমার মার্কেটটাকে ঠিক করো তারপরে বিয়ে করার জন্য আসো শালা ঘটকের কিছু না কইছি রে ওই কি ওটা গালে কি মানকে দিয়ে পড়ে গেলাম নাকি